যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনখানে কেহ পাইবে ভাই। কাজী নজরুল ইসলাম নিজের মা বাদেও আরও একজন নারীর মধ্যে নিজের মাকে খুঁজে পেয়েছিলেন, যে নারী মায়ের ভালোবাসায় সন্তানের মতো আগলে রেখেছিলেন নির্বাক কবিকে। ভালোবাসার স্নেহ দিয়ে যে সমস্ত রকম ভেদাভেদ দূর করা যায় তার উদাহরণ যেন সেই মানুষটি উমা কাজী, নজরুলের বড় ছেলে কাজী সব্যসাচী স্ত্রী, অর্থাৎ নজরুলের পুত্রবধূ। আদতে তিনি ছিলেন উমা মুখোপাধ্যায়। হিন্দু ও ব্রাহ্মণ পরিবারের কন্যা হয়েও মুসলিম পরিবারের পুত্রবধূ হয়েছিলেন সেই অত বছর আগে। কিন্তু এমন অনন্য ঘটনা কখনোই প্রচারের আলোয় আসেনি তারই অনিচ্ছায়। উমার বাবা ছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং মা বাদলা মুখোপাধ্যায়। বর্ধমানের কাটোয়া অঞ্চলে জন্মগ্রহণ করেছিলেন উমা। লেখাপড়া শেষ করে কলকাতা লেডি ডাফরিন হাসপাতাল থেকে ট্রেনিং নিয়ে নার্স হয়েছিলেন উমা মুখোপাধ্যায়। ছোট থেকেই সেবিকা হতে চাইছিলেন তিনি। লেডি ডাফরিনের নার্স হোস্টেলেই থাকতেন। সেখানকার এক হেড নার্স উষাদি উমাকে একটা নতুন পথের দিশা দেখান। উমাকে তিনি নিয়ে যান অসুস্থ কবি কাজী নজরুল ইসলামের বাড়ি। কবি সেবা করার জন্য প্রয়োজন ছিল এক নার্সের। নির্বাক কবি তখন কলকাতার মানিকতলায় ছিলেন। নানা অসুস্থতায় জর্জরিত হলেও দুই বাংলাতেই তখন কবিকে নিয়ে উন্মাদনা কম নয়। এমনই সময় কবির মাথার কাছে গিয়ে বসলেন তরুণী উমা। নজরুলের স্ত্রী প্রমীলা দেবী বলেছিলেন, তুমি কি পারবে কবি সেবা করতে? ওই দেখো উনি খবরের কাগজ ছিঁড়ছেন, উনি এখন শিশুর মতো। শোনা যায় এই প্রশ্নের উত্তরে বৌমা বলেছিলেন, আমরা তো কলকাতা হাসপাতালে শিশু বিভাগে ডিউটি করেছি, কবি যদি শিশুর মতন হন নিশ্চয়ই পারব। সেবা ও স্নেহের পথে ক্রমে উমাই হয়ে উঠলেন কবি কাজী নজরুলের প্রিয় মানুষ। তাকে স্নান করানো, খাওয়ানো, দেখভাল করা, গল্প শোনানো উমার হাতের স্পর্শে যেন কবির কাছে মায়ের আঁচলের মতো হয়ে ওঠে। কিন্তু এরই মধ্যে ঘটল আর এক কাণ্ড। উমার সেবা দেখে, মিষ্টি ব্যবহার দেখে কবির বড় ছেলে কাজী সব্যসাচী পড়ে গেলেন উমার প্রেমে। উমাও সব্যসাচীকে মন দিয়ে ফেলেছেন, কিন্তু ভিন্ন ধর্মে অসম ভালোবাসা কি সমাজ মেনে নেবে? উমার বাড়ির থেকে এদিকে উমার বিয়ের পাত্র দেখা শুরু হয়েছে। সরকারি কর্মচারী এক সুপাত্রকে খুঁজেও ফেলেছেন উমার জামাইবাবু। উমা অনেক সাহস সঞ্চয় করে জানিয়ে দিলেন, সব্যসাচীকে আমি ভালোবাসি, ওকেই বিয়ে করব। বাড়িতে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন সকলে একথা শুনে। পরিবারের তরফে উমাকে বলা হয়, মুসলিম বিয়ে করে কোনোদিন যদি দুঃখ পাও তখন আমরা কিন্তু আর তোমাকে ফেরত নেব না। উমা বলেছিলেন, দুঃখ করতে যদি নেমেই থাকি দুঃখে পড়লেও কাউকে জানাবো না। বিয়ে হলো বামুনের মেয়ের সঙ্গে মুসলিম ছেলের। সে সময় একরকম অসম্ভব একটা ব্যাপার। ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে উমা মুসলিম পরিবারকে আপন করে নিলেন, হয়ে উঠলেন উমা কাজী।
কবি ও প্রমীলা দেবীও এমন এক মেয়েকে ঘরের বৌমা হিসাবে পেয়ে খুশি হলেন। উমা মুসলিম পদবী গ্রহণ করলেও তার নামে থেকে গেল দুর্গার নিশান। জানা যায় শাশুড়ি প্রমীলা দেবী বৌমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসতেন। দুই ছেলেকে খাবার দিয়ে বৌমাকেও নিজে রান্না করে বেড়ে খাওয়াতেন তিনি। এদিকে কবি ও বৌমার অন্তঃপ্রাণ। বৌমা চন্দন সাবান দিয়ে স্নান না করিয়ে দিলে স্নান করবেন না। দাড়ি বৌমাই কেটে দেবে, খাইয়ে দেবেও বৌমা। আদরে বৌমার কাছে শিশুর মতো বায়না করতেন কবি। এমনকি স্নানের পরে জামাকাপড় পরিয়ে নীল বোতলে সুগন্ধিও বৌমাকেই লাগিয়ে দিতে হবে। উমা একদিকে নিজের নতুন সংসার সামলাচ্ছেন, অন্যদিকে কবিকেও সামলাচ্ছেন। ধীরে ধীরে এলো সব্যসাচী উমার তিন সন্তান, মিষ্টি কাজী, খিলখিল কাজী এবং বাবুল কাজী। তিন নাতি নাতনি ঠাকুরদার কাছেই থাকতো বেশি সময়। কবিও তো শিশুর মতোই। সন্তানদের সঙ্গে কবিকেও আসন পেতে বসিয়ে ভাত খাইয়ে দিতে হতো উমাকেই। পরে কাজী নজরুল ইসলামকে সুস্থ করতে দুটি মেডিকেল বোর্ড গঠন করা হয়, যে বোর্ডের সদস্যদের কবির সমস্যাগুলি সমস্তটা বুঝিয়ে দিতে যেতেন উমাই। কিভাবে কবির স্মৃতিশক্তি ফেরানো যাবে, কথা বলানো যাবে, এসব ভালো করে শুনে সেবার ধরনও বুঝে নিতেন উমা। পাশাপাশি স্বামীর খেয়াল রাখার থেকে ছেলেমেয়েদের পড়াশোনা সবটাই দেখতেন উমা। একবার তো উমা তার ছোট ছেলে বাবুল কাজীকে শুয়ে রেখে রান্নাঘরে গেছেন, এসে দেখেন ছেলে নেই। খোঁজ খোঁজ, শেষে দেখেন কবি বসে খবরে কাগজ ছিঁড়ছেন তার ঘরে, আর সেই স্তূপাকৃতি ছেঁড়া কাগজের মধ্যে নাতি বাবুল কাজীকে শুয়ে রেখেছেন তিনি। তাকে দেখে পরমানন্দে হাততালি দিচ্ছেন বৃদ্ধ কবি। উমা দেবী তো দেখে হতবাক বাবার কাণ্ড দেখে। শোনা যায় উমা ছেলে মেয়েকে শাসন করলে হাততালি দিয়ে বকা দিতেন নজরুল। ও নাতি নাতনিকে কেন বকবে উমা? প্রমীলা দেবী এর মধ্যে অসুস্থ হয়ে পড়লেন। শাশুড়ির সব দেখভালের দায়িত্বও নিলেন উমাই। কবির আগেই চলে গেলেন কবি পত্নী প্রমীলা দেবী। দীর্ঘ 38 বছরের সংসার জীবনের পর 1962 সালে 30শে জুন মাত্র 52 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার দেহ কলকাতা থেকে চুরুলিয়া নিয়ে যাওয়া হয়। হাজি পাহালোয়ানের দরগার পাশে সমাহিত করা হয় তাকে। 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদ্যোগে কবিকে বাংলাদেশে আনা হয় সপরিবারে। ধানমন্ডির 28 নম্বর রোডে বর্তমান নজরুল ইনস্টিটিউটের সংলগ্ন কবি ভবনে রাষ্ট্রীয় মর্যাদায় তারা বসবাস শুরু করেন। কাজী সব্যসাচী কর্মসূত্রে কলকাতায় থেকে গেলেও উমা কাজী কবিকে দেখার জন্য ছেলে মেয়েদের নিয়ে ঢাকায় চলে আসেন। ধানমন্ডির বাড়িতে নজরুল নাতি নাতনি নিয়ে খেলা করতেন, বাগানে ঘুরতেন। শেষ দিকে শৌচাগারেও যেতে পারতেন না নজরুল, বিছানাতেই সব। মুখ বুজে পরিষ্কার করতেন উমা। কোনো অভিযোগ নেই। তিনি যে সেবিকা, তিনি যে মা, তাই তো এত কিছুর মধ্যেও এতটুকু ফাঁক পড়েনি ছেলে মেয়েকে বড় করায় বা শাশুড়ির অবর্তমানে সমগ্র সংসার সামলানোয় বা কাজী সব্যসাচীর যোগ্য সহধর্মিণী হয়ে ওঠায়।
কবির জন্মদিন পালন হতো বেশ বড় করে। অতিথিরা আসতেন, সবাই মালা পরাতেন কবিকে। কবি সেই সব মালা পরে খিলখিল করে হাসতেন। হারমোনিয়াম দেখে সবাইকে বলতেন গান করতে। নাতি নাতনিরাও নজরুল সঙ্গীত গাইতেন। নির্বাক কবি কখনো হেসে উঠতেন, আবার কখনো নির্বাক হয়ে অঝোর ধারায় কেঁদে যেতেন একটার পর একটা নিজের সৃষ্টি শুনে। সব যন্ত্রণা যেন গানে গানে ঝরে পড়ত কবির চোখের জলে। 29শে আগস্ট 1976-এ কবি প্রয়াত হন। শেষ মুহূর্ত অবধি সমস্ত সেবা একা হাতে করে গিয়েছেন উমা। শেষ শয্যায় কবিকে সাজিয়েও দিয়েছেন নিরুচ্চার সাধনায়। বছর তিনেক পরে 1979 সালে 2রা মার্চ কলকাতায় মারা যান আবৃত্তিকার কাজী সব্যসাচী। অকালেই চলে যান অসুখে। ফলে জীবনযুদ্ধের আরও কঠিন দায়িত্ব এসে পড়ে উমার ওপর। তখন ভগ্ন হয়ে আসছে কাজী পরিবারের যশ খ্যাতি। একা হাতে বিখ্যাত কবি পরিবারকে কঠিন লড়াইয়ের মাধ্যমে পুনরুদ্ধার করেন উমা। তিনি না থাকলে কাজী পরিবারে আজ খ্যাতির জায়গাটা হয়তো ধরেই রাখতে পারত না কেউ। বিখ্যাত পরিবারে বিখ্যাত সদস্যদের পেছনের কাণ্ডারি কমলার মতো শক্তির উৎস হয়ে উঠেছিলেন এই উমা। তবে উমা কাজী কি নিজেকে গুটিয়ে রেখেছিলেন মিডিয়ার সামনে? কেন? কাজী পরিবারে অন্য সদস্যরা যেখানে প্রচার আলোতেই বেশিরভাগ থাকেন, সেখানে উমা আজীবন নিজেকে অন্তরালে রাখলেন কেন? কোথাও কি চারুকলা সে অর্থে উমা পারদর্শী ছিলেন না বলেই এত অন্তরাল, এই বিভাজন? উমা নার্স থেকে কাজী পরিবারের বউ হন। কাজী পরিবারে অন্য মেয়ে বউদের মতো উমা গানে বা বাচিক শিল্পে পারদর্শী ছিলেন না। একজন সেবিকা আরেকজন গায়িকার মধ্যে সেবিকাকে আমরা কোনো কালেই বা সেলেব তকমা দিয়েছি কি? অথচ উমা আগলে রেখেছিলেন একটি তারকা পরিবারকে। উমা যখন ঠাকুমা দিদিমা হলেন, তখন তিনিও কবির মতোই নাতি নাতনিদের গল্প বলতেন। কাজী নজরুল, প্রমীলা দেবী, কাজী সব্যসাচী সকলের কথা তিনি বলতেন নাতি নাতনিদের। তারাও কাজী নজরুলকে ছুঁতে পারত উমার গল্পে। উমা জানতেন উত্তরাধিকারী নবীন প্রজন্মকে কবির কাজে আগ্রহী করলে কবির কাজ বেঁচে থাকবে, আরও এগোবে তার সৃষ্টি। উমা যেন সারা জীবন শ্রীকৃষ্ণ সাধিকা মীরাবাইয়ের মতো কবির সেবা ও সাধিকা হয়েই রয়ে গেলেন। এইভাবে 80টি বসন্ত পেরিয়ে প্রয়াত হল উমা। বার্ধক্যজনিত নানা জটিলতার পাশাপাশি হৃদযন্ত্রের সমস্যা নিয়ে বেশ কিছুদিন ধরেই তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। শেষ দিকে স্মৃতিভ্রংশতায় ভুগছিলেন কবির মতোই। এবছর 15ই জানুয়ারি ঢাকার বনানীতে প্রয়াত হন ভালোবাসা, মনুষ্যত্ব ও সেবার ধর্ম সারা জীবন ধরে পালন করা মানুষ উমা কাজী।
ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।